নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকেই স্বাগত জানাই। আপনার মুরগিরা কি জল কম খাচ্ছে, কিডনি সমস্যায় ভুগছে? চিন্তা করবেন না, আমরা নিয়ে এসেছি সহজ এবং কার্যকর ঘরোয়া পদ্ধতি যা আপনার মুরগির কিডনি সমস্যা দূর করবে, তাও একদম ঘরে বসে। আপনার মুরগিরা যদি জল কম খেয়ে কিডনি সমস্যায় পড়ে, তবে এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমরা শেয়ার করব এমন কিছু ঘরোয়া উপায় যা আপনার ফার্মে খুব সহজেই মুরগির কিডনি সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শেষে একটি বিশেষ টিপস শেয়ার করব যা আপনার মুরগির স্বাস্থ্য পুনরুদ্ধার করতে দারুণভাবে সাহায্য করবে।
প্রথম উপায় হলো ভিনেগার ব্যবহার। 10 লিটার জলে 2 ml ভিনেগার মিশিয়ে প্রতিদিন দিন। এতে মুরগির কিডনি ভালো থাকে এবং তাদের শরীর থেকে টক্সিন দূর হয়।
ভিনেগার ব্যবহারের আগে জল পরিষ্কার রাখুন এবং জলের পাত্রগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই মিশ্রণটি মিশিয়ে জল দিন। প্রত্যেক দিন অন্তত একবার ব্লিচিং পাউডার দিয়ে জলের পাত্র পরিষ্কার করা দরকার। দ্বিতীয় উপায়টি খুব সহজ এবং কার্যকর। তাজা লেবুর রস মুরগির জন্য দারুণ কাজ করে। এটি কিডনি থেকে অতিরিক্ত খনিজ অপসারণ করে।
1 লিটার জলে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দিন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এই মিশ্রণটি দিন, দেখবেন খুব সুন্দর কাজ করবে। এবং ঠিকমতোভাবে পর্দা ম্যানেজমেন্ট করুন, যেন সরাসরি পাখির গায়ে হাওয়া না লাগে।
ধনে পাতা শুধুমাত্র মানুষের শরীরের জন্যই ভালো না, এটি মুরগির কিডনির জন্য খুব উপকারী।
ধনে পাতা ভিটামিন ও মিনারেল মুরগির কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। সপ্তাহে অন্তত একবার তাদের খাবারের সাথে ধনে পাতা মেশান। ধনে পাতাগুলোকে ছোট ছোট করে কেটে খাবারের সাথে ভালো করে মিশিয়ে দিন।
এখন আসি সেই বিশেষ টিপসের দিকে যা আপনার মুরগির কিডনিকে দ্রুত সুস্থ করে তুলবে, তা হলো ইলেকট্রোলাইট সলিউশন।
এই সলিউশন মুরগির দেহে জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা কিডনির সমস্যা দূর করতে সাহায্য করে। সপ্তাহে 2 বার এই সলিউশন দিন এবং ফলাফল নিজেই দেখুন।
এগুলো ছিল মুরগির কিডনি সমস্যা থেকে রক্ষা পাওয়ার কিছু সহজ এবং কার্যকর ঘরোয়া উপায়। এগুলো ব্যবহার করে দেখুন এবং আপনার মুরগির স্বাস্থ্য কীভাবে উন্নতি হয় তা নিজেই দেখুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার ফার্মের সমস্যাগুলির সমাধান জানতে আমাদের সাথে থাকুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই লিখবেন। ধন্যবাদ।